আজকের এই ইরানি মডেল বেডরুম সেটটিতে পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, welcome to Risan Furniture and Door. চমৎকার মডেলের একটা বেডরুম সেট নিয়ে কথা বলবো। এই বেডরুম সেটটার কিন্তু আমরা নাম দিয়েছি ইরানি মডেল বেডরুম সেট। তো এই বেডরুম সেটের সঙ্গে কিন্তু থাকতেছে তিন পাটের একটা আলমারি ছয় ফিট বাই সাত ফিটের, রয়েছে কিন্তু একটা কিং সাইজের খাট ছয় ফিট বাই সাত ফিটের, এবং রয়েছে আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। তো আমি যদি প্রথমেই খাটটা নিয়ে কথা বলি ভিউয়ার্স, দেখুন খাটটার লেগ সাইডটা দেখুন, আমরা কিন্তু একটা লেদারের কাজ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে এই লেদারগুলো পরিবর্তন করে নিতে পারেন এবং উপর দিয়ে কিন্তু গোল্ডেনের আদলে কিন্তু আমরা নকশাটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, যেটা কিনা দূর থেকে দেখলে নকশাটা ফোকাস করে। নিচের সাইডটা দেখুন কতটা ডিজাইন করে কিন্তু একটা ডিজাইন তৈরি করা হয়েছে গোল্ডেন এবং ব্ল্যাকের সংমিশ্রণে। এবং এই খাটটার লেগ সাইডের সঙ্গে মিল করে হেড সাইডেও কিন্তু আমরা সেম একই রকম ডিজাইন করেছি, এখানে লেদার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাস্টমাইজ করে যে কোনো কালারের লেদার নিতে পারেন। এবং মাঝখানেও কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে, হাতে খোদাই করে কিন্তু চমৎকার ডিজাইনের মাধ্যমে কিন্তু আমরা এই কিং মডেলের খাটটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এই খাটটার সাইজ হবে ছয় ফিট বাই সাত ফিট। এটার উপরে কিন্তু আমরা ম্যাট্রেস বিছাই নেই, সরাসরি বোর্ড বিছিয়ে দেখাচ্ছি যে কিভাবে আমরা এই খাটগুলো ফিটিং করে থাকি। এবং এই খাটটির সঙ্গে কিন্তু আরো পেয়ে যাচ্ছেন একটা তিন পাটের আলমারি, যে আলমারিটার তিনটা পাটেই কিন্তু সেম একই রকম ডিজাইন করে দেওয়া আছে, হাতে কারুকাজ করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনেও কিন্তু আমরা গোল্ডেন এবং ব্ল্যাকের সংমিশ্রণে এই কালারটা কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ইটালিয়ান ওয়াটারপ্রুফ কিন্তু আমরা লেকার ব্যবহার করেছি। উপরের কার্নিশটা নিয়ে যদি কথা বলি, দেখুন একেবারে বরাবর কিন্তু আমরা একটা হাতে খোদাই করে ডিজাইন করে দিয়েছি, যেটা কিনা রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের যারা কারিগর আছে, দক্ষ কারিগরের হাতের কিন্তু ছোঁয়ায় এই বেডরুম সেটটা আমরা তৈরি করেছি। এবং এর পাশাপাশি কিন্তু রয়েছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলের উপরে কিন্তু তিনটা লাইন ড্রয়ার রয়েছে, দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে এবং আপুদের জন্য বসার জন্য কিন্তু এখানে চমৎকার একটা টুল রয়েছে। ড্রেসিং টেবিলের উপরে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন চিটাগাং সেগুন কাঠের বৈশিষ্ট্য। চারো সাইড দিয়ে কিন্তু ডিজাইনে ভরপুর করে আমরা তৈরি করেছি এই ইরানি মডেল বেডরুম সেট। তো ভিউয়ার্স, এই ইরানি মডেল বেডরুম সেটের সঙ্গে কিন্তু থাকতেছে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিটের একটা তিন পাটের আলমারি এবং রয়েছে চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই তিনটা মিলে হচ্ছে আমাদের একটা বেডরুম সেট। এই বেডরুম সেটটার আমরা প্রাইস রাখছি অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা না, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আজকের এই ইরানি মডেল বেডরুম সেটটিতে পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা হলে কিন্তু চমৎকার মডেলের এই ইরানি মডেল বেডরুম সেটটা নিতে পারেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘরে বসে দেশ বিদেশের বাইরে থেকেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চমৎকার মডেলের এই বেডরুম সেটটা কিন্তু সংগ্রহ করতে পারেন।